সদ্য গাওপঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়াকরণ নিয়ে ধলাই কংগ্রেস খুব প্রকাশ করেছে জনস্বার্থে করা হয়নি রাজনৈতিক স্বার্থে ডিলিমিটেশন করা হয়েছে বলে অভিযোগ কংগ্রেস দলের রবিবার সাংবাদিক সম্মেলন ডেকে ডিলিমিটেশনের সম্পূর্ণ তথ্য তুলে ধরেন দক্ষিণ ধলাইয়ের কংগ্রেস কর্মকর্তারা তারা জানান জনগণকে অন্ধকারে রেখে ডিলিমিটেশন প্রক্রিয়া করা হয়েছে কোন বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কাজ করা হয়েছে বলে অভিযোগ তুলেন তারা ডিলিমিটেশন জনস্বার্থে হবে এটা তারা চান কিন্তু ভোট ব্যাংক তৈরি করতে এক একটি গ্রামকে পাঁচশো কিলোমিটার দূরে অন্য জিপির সাথে যুক্ত করা হয়েছে তাছাড়া দক্ষিণ জেলা পরিষদের নাম পরিবর্তন করা হয়েছে তাই জেলা পরিষদের নাম বহাল রাখা সহ জিপির পুনরায় ডিলিমিটেশন করার দাবি জানিয়েছেন কংগ্রেসীরা অন্যথায় বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে জানান কংগ্রেস কর্মীরা প্রয়োজনে আদালতে মামলা করবেন বলেও জানিয়ে দিয়েছেন এদিন উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক গিয়াসুদ্দিন লস্কর নরসিংপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল বাড়ি লস্কর ভাগা মন্ডল সভাপতি আফতাবুদ্দিন লস্কর সপ্তগ্রাম মন্ডল সভাপতি নাইমুদ্দিন বড় ভুইয়া রাজনগর মন্ডল সভাপতি আকমল হোসেন বড় ভুইয়া দীপক রায় প্রমুখ আনুমানিক এগারোটা সাড়ে এগারোটায় পি অফিসে যে পি সচিব যারা তারা জিপিও অফিসে একটা খসড়া ডিলিমিটেশনের খসড়াটা যখন লাগাত তখন জিপিও অফিসে যাওয়া কিছু মানুষের চোখ ফুলল এটার উপরে চোখ ফললে পরে তারা দেখল যে এই দক্ষিণ দলায় বিভিন্ন জিপি সীমা নির্ধারণ করা হয়েছে এখন খেয়াল মতো যে যার মন্মতো করিয়া হয়তো কোনো রাজনৈতিক দলের স্বার্থের কারণে করা হয়েছে এটা যখন মানুষের নজরও পড়লো তখন কম সময়ের ভিতরে দক্ষিণ মধ্যে এই আওয়াজটা চতুর দিকে গেল তখন মানুষের মধ্যে একটা চাপা দেখা দিল আওয়াজ উঠিল ডিলিমিটেশন যদি এই কথাগুলা এই কাজটা যদি জিপির মানুষের স্বার্থে করা হয় জিপির জন্য করা হয় তাহলে এটা মানুষ নিজের চোখের আওড়ার মানে কিটা জিপি সচিবটা এটা যখন এই প্রশ্নটা যখন ভালো লাগাত তখন এমনভাবে লাগার যাতে কোনো মানুষ এটা না জানে জানতো না পারে কারণ মানুষের যখন জিপেসে জেপে জিগেছে যে এটা কীতা তারা পড়িয়া দেখো তার মানে তারা নিজের থেকে এটা হইতে রাজি না তো তখন বোঝা যায় এই কাজটা যারা করছে তারা নিজেই জানে এটা ভুল করছে এটা খেয়ালকুশি হতো করছে এবং এটা শুনলে পরে একটা আওয়াজ হইব একটা প্রতিবাদ শুরু হইব এটা না হওয়ার কারণে তারা করছে কিতা প্রতিবার আছে শুক্রবারে অভিযোগ জমা হইতো শনিবারে পুরোটা একটা আওয়াজ শোনা গেছে গেছিল পরে যখন আমরা শুনলাম দেখলাম যেটা দেখলাম বারং চান্নিঘাট চান্নিঘাট একটা বিরাট অংশ গ্রুপ এ দুই তিন বাগান লোক যুক্ত করা ডি ডিলিমিটেশনের প্রক্রিয়া আমরাও আছি যদি মানুষের স্বার্থ এটা করা হয় মানুষের অসুবিধা যদি হয় তার বিরুদ্ধে তো আমরা এলাকার মানুষ বিরুদ্ধে যাইব ওখানে দেখা গেল যে এলাকার লোকে যুক্ত অন্তত যারা গরিব মানুষ যারা সাড়ে চারশো টাকা রুজি করে চান্নঘাট যে প্রিয় বিষু কোনো কাজে যদি তারা আয় কোনো সার্টিফিকেট নেওয়া তাই বিনা পয়সা তারা কাজ পারে এরা যদি বেশি আয় অন্তত একশো টাকা করছি তারপর এই বাগা চান্নঘাটের মধ্যে যেটা হয়েছে এটা মানুষেরা লাভালাভ তো নাই বরং সে একটা একটা অস্তৃষ্ট করা হয়েছে গরিব মানুষের মধ্যে কাজে মানুষের খুব টাকা সওয়া পরে আমরা যদি দেখি যে জামুর একটা জিপির নাম শ্যামাচরণপুর করা হয়েছে এই জামালপুরের নাম শ্যামাচরণপুর করা জিপির নাম পরিবর্তনের মধ্যে জিপির ডেভেলপমেন্টর কোনো ইয়েটা আমরা দেখি আন না নাম পরিবর্তন হলে যে জিপির মানুষের সুবিধা সুবিধাটা আমরা দেখি আন না পরিবর্তন ইটিটা মানে তারপর এই জিপিটারে যেভাবে করা হয়েছে রাজনগরের কিছুটা অংশ লওয়া হয়েছে রাজনগরের বিষ্ণুপুর এফবি বিষ্ণুপুর এবং বিদ্যারতনপুরটা দিয়ে আব্বতরা জিপি বানাই মধ্যে দলের লোক দেওয়া হয়েছে যেখানে দক্ষিণ দলের জেলা পরিচিত আছে টোটাল ছয়টা জিপি আগে থেকে এখানে একটা জিপি হইছে পাঁচটা জিপি মধ্যদল দলাইতে আগে থেকে ছিল ষাটটা জিপি একটা বানাই হইল এখন আটটা জিপি ইকানো আটটা ইকানো সবাই করা হইল পাঁচটা জনতা পার্টি এবং তাদের যে ভারতীয় জনতা পার্টি এবং তাদের যে কর্মচারীরা রয়েছেন ভারতীয় জনতা পার্টির আন্ডারে যারা এই ডিলিমিটেশন করেছে তাদের উদ্দেশ্য ছিল যে সাউথ দোলাই দক্ষিণ দোলাইয়ের মানুষকে রাজনৈতিক রাজনৈতিকভাবে শেষ করার জন্য তাই বলে আমাদের দক্ষিণ দোলাই জেলা পরিষদের নামকে দুইটি গ্রামের নাম দিয়ে নামকরণ করা হয়েছে শ্যামাচরণপুর এবং শেরারতল বলে একটি জেলা নাম দেওয়া হয়েছে দ্বিতীয়ত জামালপুর জিপি প্রাচীন জামালপুর জিপি সেই জিপিকে বিলুপ্ত করে সেই জিপিকে বিলুপ্ত করে শ্যামাচরণপুর জিপি বলে একটি নাম দিয়ে একটি জিপি তৈরি করা শ্যামাচরণপুর জিপি তৈরি হতে আমাদের কোনো আপত্তি নেই সেটা হোক নেই কিন্তু এত পুরানো একটি জামালপুর জিপি এবং এত সুন্দর একটি জিপি আমি শুনে সেটা উনিশশো বিরানব্বই থেকে সেই জিপি আজকের জন্য ছিল কিন্তু বর্তমানে কার স্বার্থে কি কারণে বিলুপ্তি হয়েছে আমরা জানি না আমরা অনেকগুলো আমাদের কাচার জেলা পরিষদে দিয়েছি দেখা যাক কি হয় যদি আমাদের এই জিপি আগের মতো পুনর্বাহ না করা হয় তা আমরা জনসাধারণকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে যা কি সম্ভব আমরা করব এবং আই আইনত হোক বা পদ্ধতিতে প্রতিবাদ হোক সব কিছু আমরা করবো এবং আমাদের জিপির যে জিপি গ্রামগুলো রাজনগর জিপিতে ঢুকিয়ে ঢুকানো হয়েছে সেটার ডিস্টেন্ট আপনারা নিজেরা দেখবেন কই তুলিচড়া কই জামালপুর ফরেস্ট ভিলেজ কই নারায়ণপুর সেইগুলা সেইগুলাকে দিয়ে রাজনগর জিপি তৈরি করা হয়েছে এবং রাজনগর জিপিকে প্রায় রাজনৈতিকভাবে শেষ করা হয়েছে সেটা যাতে না বিবেচনা করা হয় হিয়ারিং এর মাধ্যমে আমরা আপত্তি করবো সেটা যাতে আর বিবেচনা জামালপুর এবং রাজনগর দুইটা জিপি যাতে বহাল করা হয় এই দাবি আমাদের থাকবে